নমস্কার বন্ধুরা, আমি বাপন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের চন্দ্রমল্লিকার যে ভিডিও সিরিজ আমি শুরু করেছি তার প্রথম ভিডিও কিছুদিন আগেই আমি আপলোড করেছি। সেখানে মাদার গাছ আপনারা কিভাবে সংরক্ষণ করবেন, তার খাবার কি দেবেন, সেগুলো আমি বলেছি। এবার আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো সেই মাদার গাছগুলো থেকে আপনারা কিভাবে কাটিং সংগ্রহ করবেন এবং সেগুলো কিভাবে আপনারা বালিতে বসিয়ে সেখান থেকে নতুন চারা গাছ সামনের সিজনের জন্য আপনারা তৈরি করবেন। ফলে আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা একটুও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটি আমি একটু আগে থেকে আপনাদেরকে পরিবেশন করছি এই কারণেই যাতে আপনারা এই ভিডিওটি আপনাদের পছন্দ মতো সময়ে পেয়ে যান এবং আগে থেকে এই ভিডিওটি দেখে আপনারা যদি মার্চ মাসে কাটিং করতে চান তাহলে এই ভিডিও দেখে এখনই কাটিং করে দিতে পারেন। আর যদি মনে করেন যে আমরা মে মাস নাগাদ গাছ বসাবো তাহলে আপনারা এর পরের মাসেও কাটিং তৈরি করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই কি করতে হবে না, আমাদের যে মাদার গাছগুলো আমরা সংরক্ষণ করেছিলাম সেখান থেকে একেবারে সুস্থ সবল দেখে দেখে ব্রাঞ্চ কেটে সেখান থেকে আমরা সংগ্রহ করব নতুন চারা গাছ তৈরি করার জন্য। আরেকটি কথা, অনেক চন্দ্রমল্লিকার বিশেষজ্ঞ যারা আছেন তারা অনেকেই বলেন যে সাকার থেকে চন্দ্রমল্লিকার চারা নাকি বসালে সেখান থেকে ভালো ফুল পাওয়া যায় না। কিন্তু আমি আপনাদেরকে বলছি সাকার থেকেও আপনারা ভালো ফুল পাবেন। সমস্যা একটাই, সাকার থেকে যদি আপনারা গাছ বসান নিচে থেকে অনেক নতুন চারা গাছ মানে সিজনের মাঝখানে প্রচুর পরিমাণে গজিয়ে ওঠে, যেগুলো কিন্তু আপনাদের তুলতে বা যেগুলো কিন্তু আপনারা যতই কাটতে থাকবেন সেগুলো আস্তে আস্তে বড় হতেই থাকবে। তাই আমরা কোথা থেকে ব্রাঞ্চ সংগ্রহ করব? আমরা সংগ্রহ করব যে সমস্ত ডালগুলো আমরা ছয় ইঞ্চি কেটে দিয়েছিলাম সেখান থেকে যে ব্রাঞ্চগুলো বের হয়েছে বা শাখার থেকে যে চারা গাছগুলো হয়েছে সেগুলো নিচে থেকে না সংগ্রহ করে তার ডগ দিয়ে প্রথমে কেটে নেব। তাহলে যে কোনো আমরা ওপরের ব্রাঞ্চ আমরা ডগ থেকে তিন ইঞ্চির মতো রেখে আমরা এক একটি কাটিং সংগ্রহ করব। এবং অবশ্যই মনে রাখবেন যে কাটিংটি আমরা বালিতে বসাবো সেই কাটিংটি যেন বেশি পাতা না থাকে, কারণ যদি বেশি বড় পাতা থাকে তাহলে সেখান থেকে কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা থেকে যায়। তাই প্রথম কাজ হচ্ছে যে নিচের দিকের বড় পাতাগুলি কাটিং করার পর সেগুলো কেটে ফেলে দিতে হবে। এরপর আমরা যে বালিতে এই কাটিংগুলো বসাবো সেই বালিটা কিভাবে প্রস্তুত করব না, আমরা বাড়ি তৈরি করার যে লাল মোটা বালি আছে সেই বালি নিয়েই আমরা বেডটি তৈরি করব, যেখানে আমরা ওই কাটিংগুলো বসাবো।
তা সেই বালিটা কিন্তু প্রথমেই মনে রাখতে হবে ভালো করে পরিষ্কার জলে বারবার করে ধুয়ে নিতে হবে, যেন সেখানে কোনো কাদার ভাগ বা ধুলোর ভাগ না থাকে। যদি কাদার পরিমাণ সেখানে বালিতে বেশি পরিমাণে মিশে থাকে তাহলে কিন্তু সেখানেও একটা ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা থেকে যায়। তাই বালিটি বারবার আপনারা অবশ্যই ধুয়ে নেবেন। এবং আরেকটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, যখন আপনারা বেডটি তৈরি করবেন বালিটা যেন ভালো করে চেপে চেপে একটু মানে যে বেডটা তৈরি হচ্ছে সেটা যেন একটু শক্তপোক্ত হয়, সেখানে যেন আল বালিটা আলগা হয়ে না থাকে। এরপরে আমরা যে কাটিংগুলো গাছ থেকে সংগ্রহ করলাম সেই কাটিংগুলো আমরা একটি ফাঙ্গিসাইড গোলা জলের মধ্যে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো নিচের দিকটা ডুবিয়ে রেখে দেব। এটা কেন করবেন না, যাতে ফাঙ্গাল ইনফেকশন না ঘটে। তাই জন্য কাটিংটি সংগ্রহ করার পর পনেরো থেকে কুড়ি মিনিট আপনারা কোনো ফাঙ্গিসাইড মিশ্রিত জলের মধ্যে ওই কাটিংগুলো রেখে দিন। অবশ্যই পুরোটা ডুবিয়ে নয়, তার নিচের দিকটা একটুখানি ডুবিয়ে। এরপরে আমাদেরকে কি করতে হবে, এরপরে আমরা এই কাটিংগুলি নিচে রুট হরমোন, যে কাটিংয়ের পাউডার রুট হরমোন পাওয়া যায়, সেই রুট হরমোনটি কাটিংয়ের নিচের দিকে অল্প করে লাগিয়ে একটি কাঠি দিয়ে সেই বালির বেডের ওপরে অল্প অল্প গর্ত করে তার ওপরে কাটিংটা বসিয়ে আমরা বালিটা এঁটে দেব। এবং আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে এই পুরো প্রসেসটা অবশ্যই কোনো সেমিশেড এরিয়া মধ্যে করবেন। যদি ডাইরেক্ট সানলাইট এসে পড়ে তাহলে কিন্তু কাটিং থেকে নতুন চারা গাছ তৈরির সাকসেস রেট অনেকাংশেই কমে যাবে। এবং আরেকটি কথা মনে রাখবেন, এমন কোনো সেমিশেড এরিয়ায় করবেন যেখানে কিন্তু আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে জায়গাটা আমি সিলেক্ট করেছি, এটা আমি এই সূর্যের আলোটা ওদিক থেকে আসছে এবং এই যে ঘরটি আছে এই ঘরের পিছন দিকে সূর্যের আলোটা থাকার জন্য এইদিকে কিন্তু সূর্যের আলোটা কখনোই ডাইরেক্ট পড়ে না। এখানে কিন্তু আলো বাতাস পর্যাপ্ত আছে, খোলা আকাশের নিচে আছে, তাই এরকম আপনারা জায়গা সিলেক্ট করবেন। এবং আরেকটা কথা বলে রাখি যে যদি আপনারা ছাদের পরিবর্তে কোনো নিচে মাটির কোনো জায়গা আপনাদের থেকে থাকে, সেরকম জায়গায় যদি ঠান্ডা জায়গায় আপনারা এই প্রসেসটা সম্পূর্ণ করেন তাহলে কিন্তু আপনার সাকসেস রেট অনেকটাই বেড়ে যাবে। এবার আসি এই যে চারাগুলো তৈরি করছেন এখানে জল কিভাবে দেবেন। আপনারা যদি সব সময় বা প্রত্যেক দিন মানে সকাল বিকাল জল দিতে থাকেন তাহলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হয়ে কাটিংগুলো পচে যাবে। তা সেখানে আমাদের কি করতে হবে, দেখবেন দিনের বেলা হালকা ঝিমিয়ে আসছে, আবার রাতের বেলা শিশির খাওয়ার পর সেই চারাগুলো সতেজ হয়ে যাচ্ছে, একদম দাঁড়িয়ে যাচ্ছে সোজা হয়ে।
এই প্রসেসটা এরকমভাবেই মেনটেন করবেন যে যখন বালিতে হাত দিয়ে বুঝবেন যে একটু শুকনো হয়ে গেছে, তখনই আপনারা জল স্প্রে করবেন। জল কিন্তু কোনোভাবেই কোনো মগে করে বা কিছু করে ঢালবেন না, একটা কোনো স্প্রেয়ারের মাধ্যমে স্প্রে করে পুরো জায়গাটায় জল দিয়ে ভিজিয়ে দেবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন যে জলের পরিমাণ যেন বেশি না হয়, আবার যেন কমও না হয়। শুকিয়ে গেলে কিন্তু সেখানে সাকসেস রেট অনেকটা কমে যায়, আবার কিন্তু জলের পরিমাণ যদি বেড়ে যায় সেখানে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনাটাও অনেকটাই বেড়ে যায়। তাই জল কিন্তু আপনারা অবশ্যই সন্তর্পণে ব্যবহার করবেন, যেখানে জল খুব বেশিও যাতে না হয় আবার একদম টানও যাতে না হয়। এইভাবে আপনারা মোটামুটি পনেরো দিনের মতো রাখলেই আপনার দেখবেন শিকড় শুরু চলে এসেছে এবং সেখান থেকে আপনারা ওই বালি থেকে ওই কাটিংগুলো একটা যে কোনো কাঠি দিয়ে তুলে আপনারা ফার্স্ট পটিং করে দিতে পারেন। এবার এখানে আমি দু চারটে কথা বলে রাখি। আমি মার্চ মাসের শুরুর দিকে এই কাটিংগুলো বসাই। কেন না এই সময় আমি দেখেছি বিগত দু তিন বছর ধরে এই সময় যদি আমরা কাটিংগুলো বসিয়ে দিই, কারণ এখনও যে টেম্পারেচার যে বিশাল বেড়ে যাওয়ার বিষয়টা সেটা কিন্তু এখনও হয়নি। এরপরে যখন টেম্পারেচার প্রচুর হাই হয়ে যায় তখন কিন্তু সাকসেস রেট অনেকটা কমে যায় এবং একটা কথা মনে রাখবেন, তখন শিকড় হতে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন সময় নিয়ে নেয়। কিন্তু এখন যদি আপনারা বসান, এখন আবহাওয়াটা ঠিক একদম প্রখর গরমও নয় এবং একদম ঠান্ডাটাও যে একবারে চলে গেছে তাও নয়। তা এই সময়টাই একদম আদর্শ সময় যাতে এই কাটিংগুলো থেকে নতুন চারা গাছ আমরা খুব সহজেই করতে পারি। এবার অনেকেই বলবেন বা আমার পিছনে দু চারটে ভিডিওতে অনেকে কমেন্টও করেছেন, দাদা আপনি কেন এত তাড়াতাড়ি কাটিংগুলো বসাচ্ছেন বা চারা তৈরি করছেন? অনেকেই তো বলে যে মে মাসের শুরুতে দিকে বসালে বা এপ্রিলের শেষের দিকে বসালে গাছের ভলিউম খুব বড় হয় এবং একটু আগে থেকে বসালে গাছের গাছ বুড়ো হয়ে যায়, গাছে কুঁড়ির সংখ্যা কমে যায়, গাছের পাতা নষ্ট হয়ে যায়। এগুলো আমি কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু আমি আমার ক্ষেত্রে বলি, আমি গত বছর যে পঞ্চাশ ষাটটা গাছ বসিয়েছিলাম আপনারা দেখেছেন তার ভলিউম কীরকম হয়েছে এবং তার মধ্যে ছটি গাছ আমি বারো ইঞ্চি প্যারালাল টবে বসিয়েছিলাম এবং তার ভলিউম আপনারা দেখেছেন প্রায় সাড়ে চার ফুট ডায়ামিটার। তা আপনারা অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন যে এই গাছগুলো আমি কখন বসিয়েছিলাম। এই গাছগুলো আমি বসিয়েছিলাম মার্চ মাসের ওই কুড়ি বাইশ তারিখের মধ্যে। আপনারা দেখে নিতে পারেন, আমার ভিডিও দেওয়া আছে যে ওই ছটা গাছ আমি মার্চ মাসের কুড়ি বাইশ তারিখের মধ্যে বসিয়েছিলাম এবং ফুলের সংখ্যা আপনারা দেখেছেন প্রায় আড়াই হাজার ক্রস করে গিয়েছিল এবং ডায়ামিটার সাড়ে চার ফুটের ওপর ডায়ামিটার হয়েছিল। সেখানে কিন্তু কোনো ক্ষতি হয়নি বা পাতা নষ্ট হয়ে গেছে বা কুঁড়ির সংখ্যা কমে গেছে এরকম কোনো ঘটনা ঘটেনি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখনই কাটিং থেকে চারা তৈরি করতে পারবেন তারা তৈরি করে ফেলুন এবং নিশ্চিন্তে গাছ বসিয়ে ফেলুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক অন্যান্য ভিডিও পেতে হলে Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।